আসসালামু আলাইকুম দর্শক, গ্রাম বাংলা আনন্দ সেভেন এইট সেভেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জনতার মুখোমুখি এপিসোড নিয়ে আমি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আছি আমি আরিয়ান আহমেদ। দর্শক, আজকে আমাদের অতিথি হিসেবে আছে একজন বিশেষ ব্যক্তি, জনাব জাহিদ হোসেন শান্ত আছে বাংলাদেশ থেকে, সমাজসেবক ও কার্যনির্বাহী সদস্য অনু- অনুসন্ধানী সংস্থা রক্তদান সংস্থা বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই মহৎ কার্যটি সে করে থাকে। রক্তদান একটি বিশেষ গুরুত্বপূর্ণ কার্যক্রম। ধন্যবাদ জাহিদ ভাই, আপনি আমাদের চ্যানেলে সময় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ, এত ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন, যার ব্যাখ্যা আমাদের কাছে নাই, কি বলে সেই ধন্যবাদের মূল্য দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রাম বাংলার আনন্দ চ্যানেলের সংশ্লিষ্ট সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই উক্ত চ্যানেলের কর্ণধার জনাব মোহাম্মদ আরিয়ান আহমেদ, যিনি আমাকে উক্ত চ্যানেলে সংযুক্ত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি আবারও ওনাকে ধন্যবাদ জানাই।
দিব। তো জাহিদ ভাই, অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে আছে যে আপনি ইনশিওর করেছেন আমাদের যে আপনি আমাদের প্রোগ্রামে জয়েন করবেন, সেজন্য অনেকগুলো মানে লট অফ কোয়েশ্চেন আমাদের কাছে আছে। তো একটু একটু করে আমি আপনার কাছে প্রশ্ন করি, আশা করি আপনি উত্তর দিবেন। জাহিদ ভাই, আমাদের প্রথম প্রশ্ন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনি কেমন দেখছেন যদি সংক্ষেপে বলেন।
হ্যাঁ, আমার চোখে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি মোটেও স্বাভাবিক না। কারণ বিশেষ করে কয়েকটা দিক আছে, যেমন বিচার ব্যবস্থা, এরপর হচ্ছে মানুষের জানমালের নিরাপত্তা, এইসব দিকগুলা বিবেচনা করলে মোটেও বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না। কারণ বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে তারা মানে আমার মনে হয় যে সকলেই যে এখনই নির্বাচনের জন্য অস্থির হয়ে আছে, কিভাবে ক্ষমতায় বসা যায়, কিভাবে লুটপাট করা যায়, এই চিন্তা ভাবনায় আছে, যেটা আমার মনে হয়। তো সব মিলিয়ে বলবো যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি মোটেও স্বাভাবিক না।
পরবর্তী প্রশ্নে চলে যেতে চাই জনাব জাহিদ ভাই, কিশোর গ্যাংয়ের প্রকোপ কেমন দেখছেন? আপনার নজরে পড়েছে কিনা, বা আমার আপনাদের এলাকায় কিশোর গ্যাংয়ের বর্তমান পরিস্থিতি কিরকম যদি একটু জানান।
হ্যাঁ, বাংলাদেশে কিশোর গ্যাংয়ের প্রকোপ অনেকটাই চোখে পড়ার মতো। তবে আমি বলবো যে বিগত সরকারের শাসনামল থেকে কিশোর গ্যাংয়ের প্রকোপ অনেকটাই কম। আমার জানা মতে ছাত্রলীগ যখন সচল সংগঠন ছিল তখন কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য অনেক বেশি ছিল। এখনকার সময় অনেকটা কম বলা গেলেই চলে।
ধন্যবাদ ভাই, আপনার কথা স্পষ্ট জনগণের কাছে অবশ্যই তারা বুঝবে। বিগত সরকারের আমলে সত্যি অনেক কিশোর গ্যাংয়ের প্রকোপ ছিল, অনেক হত্যা ছিল, অনেক কিছুই কিশোর গ্যাং দ্বারা সংগঠিত হয়েছিল, তার প্রকোপ এখনো অনেকটাই কম। আপনার কথা যৌক্তিকতা।
জাহিদ ভাই, আমরা আমাদের পরবর্তী প্রশ্ন চলে যেতে চাইতেছি। বর্তমানে বাংলাদেশে আপনি দেখতেছেন জাহিদ ভাই, আন্দোলনের সিজন চলছে। যদিও এটা আম কাঁঠালের সিজন, কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে আন্দোলনের সিজন চলছে জাহিদ ভাই। তো আপনি আগে মানুষ এই আন্দোলনমুখী ছিল গণভবন গণভবনের দিকে, কিন্তু বর্তমানে সেটা যমুনার দিকে। আমার প্রশ্ন হচ্ছে জাহিদ ভাই, এই গণভবন এবং যমুনার ভিতরে পার্থক্যটা কি রয়েছে, আর যারাই যে আন্দোলনটা করছে সেটা কি যৌক্তিক আন্দোলন করছে কিনা, যদি আপনি দুইটা প্রশ্নেরই একসাথে উত্তর দেন।
হ্যাঁ, বর্তমান বাংলাদেশে আন্দোলনের সিজন চলতেছে, এটা অবশ্য ঠিক। তবে আগে যেত গণভবনে, এখন যায় যাচ্ছে যমুনায়। এটার পার্থক্য হচ্ছে বিগত সরকারের শাসনামলে মানুষের, সাধারণ মানুষের বাক স্বাধীনতা ছিল না। আহ, চাইলেও অনেক কিছু বলা যেত না। ফে- আপনার ফেসবুকে লেখালেখি বলেন বা আন্দোলন বলেন, চাইলেই হয়- সম্ভব হতো না, সাহসিকতার প্রয়োজনও ছিল। তো এখন তো মানুষের বাক স্বাধীনতা আছে, তার জন্য অল্পতেই আন্দোলন করা যায়। যে যার যার মতো পারছে, যার যার দাবি আদায়ের জন্য মাঠে নেমে যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি, কারণ এখন বর্তমানে মানুষের স্বাধীনতা আছে। আন্দোলন তো এক একজন এক এক উদ্দেশ্য উদ্দেশ্যে করে থাকে। যেমন অনেকে আছে তার আহ, ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করে থাকে, হ্যাঁ, তার জন্য সাধুবাদ জানাই আমি আমার পক্ষ থেকে। আবার অনেকে আছে যে উম, যেই বি- বিষয়ে আন্দোলন করতেছে এটা সম্পূর্ণ ইলিগেল, যেটা মোটেও লিগেল না। তো তবুও তারাও আন্দোলনে নেমে পড়তেছে, কারণ এখন তো আর আন্দোলনে নামতে হলে সাহসিকতার প্রয়োজন হয় না, কোনো দিক থেকে চাপও নেই। তো তার জন্য অনেকেই চাচ্ছে যে ইলিগেলভাবে সরকারকে চাপে রেখে তার আহ, অবৈধ যেই আহ, স্বার্থ আছে ওইটা হাসিল করা যায় কীভাবে, তার জন্য আন্দোলনে নে- নেমে পড়তেছে। হ্যাঁ, আবার অবশ্য আছে যারা আহ, ন্যায্য দাবি বা আদায় আন্দোলন করতেছে, অবশ্যই তাদেরকেও আমি সাধুবাদ জানাই।
জি জনাব জাহিদ ভাই, সাধুবাদ আমরাও জানাই যদি সেটা ন্যায্যতার ভিতরে হয়, সেটা যদি মব না তৈরি করে বা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা নিজের হাতে না নেয়, তাহলে সেই আন্দোলনে যে আন্দোলন মানুষ মানুষের ভোগান্তি না হবে, সেই আন্দোলনকে আমরাও সাপোর্ট করি, অবশ্যই করব। আমরা চাই মানুষ ন্যায় বিচার পাক, কিন্তু কোনো মব যেন বাংলাদেশে তৈরি না হয়, সন্ত্রাস যেন তৈরি না হয়। আহ, জনাব জাহিদ ভাই, আমরা আহ, দ্বিতীয় প্র- পরবর্তী প্রশ্নতে চলে যাইতেছি। ডক্টর ইউনুস ডক্টর ইউনুস কি বাংলাদেশের যোগ্য নাকি আমরা তার অযোগ্য? আপনাকে একটু বলি আমি, একটি খেলা খেলার জন্য মাঠ যেরকম গুরুত্বপূর্ণ হয় এক নাম্বার জিনিসের ভিতরে যেটা পড়ে, তেমনি একটি দেশকে সুন্দর একটি জায়গায় নিয়ে আসার জন্য, একটি সমাজকে সুন্দর করার জন্য আপনার একটি ভালো পরিবেশ তৈরি। আসলে আমরা কি সেই পরিবেশটা ডক্টর ইউনূসকে দিতে আহ, পেরেছি, না তাকে পেয়ে আমরা তার অবমূল্যায়ন করলাম? আপনি যদি একটু জানান সংক্ষেপে।
হ্যাঁ, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যোগ্য। আপনি চাইলেও তার সমযোগ্যতা সম্পন্ন বাংলাদেশের মধ্যে দু একজন লোক খুঁজে বের করতে পারবেন না সহজেই। আর জাতি হিসেবে অবশ্যই আমরা তার অযোগ্য, কেননা আমরা যোগ্য মানুষের কদর করতে জানি না। উনি ক্ষমতায় বসার পর থেকে আমরা যার যার মতো লিগ্যাল ইলিগ্যাল সব দাবি দেওয়া নিয়ে ওনাকে চাপে ফেলার জন্য বসে আছি। আমি মনে করি যে এই রাজনৈতিক দলগুলো আছে তারা বিভিন্নভাবে তাদের ফায়দা লুটার জন্য অলরেডি সরকারকে চাপে ফেলার জন্য আন্দোলনে নেমে পড়তেছে, যেটা মোটেও কাম্য না।
ধন্যবাদ ভাই, আপনার কথা স্পষ্ট। অবশ্যই দর্শক বুঝতে পেরেছে আপনার কথা। আর জাহিদ ভাই, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তাই সংক্ষেপে কিছু একটা প্রশ্ন জানতে চাই। আগামীর বাংলাদেশ যদি আপনি দেখতে চান, তাহলে আগামীর বাংলাদেশ আপনি কেমন দেখতে চান? আর বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভাই, অনলাইন জুয়ার মাধ্যমে কিন্তু এখন বাংলাদেশের ছোট ছোট বাচ্চারা, একসময় দেখতেন আমরা খেলাধুলা করতাম, আমরা আড্ডা দিতাম, হ্যাঁ আমরা যে কোনো সবাই একসাথে চলাফেরা করতাম ছোটকালে, কিন্তু বর্তমানে ছেলেমেয়েরা সে আড্ডাটাও দিতে পারছে না, একমাত্র অনলাইন জুয়ার কারণে তারা সেই জুয়াতে আসক্ত হয়ে গেছে। সেটা নিয়ে আপনি কিছু বলবেন কি না?
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাই এর উত্তরে আমি বলবো যে আগামীর বাংলাদেশ হোক একটি দুর্নীতিমুক্ত মাদকমুক্ত বাংলাদেশ, এটাই প্রত্যাশা করি। আর আপনার আরেকটা প্রশ্ন ছিল যে বর্তমান কিশোর কিশোরীরা বিভিন্ন অনলাইন জুয়ায় এমনকি নানান ধরনের অপকর্ম অপকর্মে আসক্ত হচ্ছে, এই ব্যাপারে কিছু বলবো কিনা? অবশ্যই বলবো। বর্তমান সময়ের ছোট ছোট কিশোর কিশোরীরা বিভিন্ন জুয়ায় এমনকি অপকর্ম লিপ্ত হচ্ছে, তার কারণ হচ্ছে মোবাইল ফোন। তারা অতিমাত্রায় মোবাইল ফোনের মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে, যার কারণে তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে। তো আমি বলবো যে তাদেরকে যদি খেলাধুলার মাধ্যমে যদি মাদক থেকে দূরে রাখা যায় বা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ত রাখার মাধ্যমে যদি তাদের লিপ্ত রাখা যায়, তাহলে হয়তোবা সমাজ থেকে বিভিন্ন অপকর্ম এমনকি মাদক নির্মূল সম্ভব। আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব আরিয়ান আহমেদ ভাই, আমার মতো এরকম সামান্য একজন মানুষকে আপনার উক্ত চ্যানেলে সুযোগ এবং সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব জাহিদ হাসান শান্ত ভাই। আপনারা যে সমাজ সেবা করছেন তা আসলে আপনাদেরকে অতুলনীয় করে রাখবে। আপনাদের সংস্থার মাধ্যমে হাজার হাজার মানুষ রক্ত পাচ্ছে, তারা এই বিশেষ মুহূর্তে আপনাদের সহযোগিতা পাচ্ছে, এটা অনেক কিছু। আর আপনি কখনোই সামান্য কেউ না।
আমরা যে জনতাকে জনতার কাছে প্রশ্ন করি বা জনতার থেকে আমরা মতামত নেই, তারা সবাই অতুলনীয় হয়ে থাকে। ধন্যবাদ, আবার ধন্যবাদ জানাচ্ছি জনাব জাহিদ হোসেন জাহিদ হাসান শান্ত ভাই আপনাকে। আমরা আশা করি আপনার সংস্থা আরো উন্নতি হবে। ধন্যবাদ দর্শক, এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন, আমাদের চ্যানেলের সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ছাড়া আসলে আমরা কেউ কোনো কিছু না। আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। অবশ্যই আবার অন্য কোনো বিশেষ অনুষ্ঠানে অন্য কোনো বিষয় নিয়ে নতুন অতিথি নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।